আসসালামু আলাইকুম। আজকে আমরা উনত্রিশ থেকে শুরু করব। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন বলছে দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট, ছোট সংখ্যাটি পঁয়ষট্টি হলে বড় সংখ্যাটি কত? তাহলে এখানে আমাদের দুটি ইনফরমেশন দেওয়া আছে, যে প্রথমত অনুপাত দেওয়া আছে, প্রথমটার অনুপাত কত পাঁচ এবং পরেরটার অনুপাত হচ্ছে আট। ছোট সংখ্যাটি হচ্ছে পঁয়ষট্টি এবং বড় সংখ্যাটি আমাদেরকে বের করতে হবে। তো এখানে যদি একটি বিষয় খেয়াল করেন যে এই যে ছোট সংখ্যা পাঁচ, এটার যে অনুপাত দেওয়া আছে পাঁচ, এখান থেকে যে ছোট সংখ্যাটি দেওয়া আছে পঁয়ষট্টি, এটা আমরা কিভাবে পেয়েছি? সাধারণত অনুপাতটির সাথে তেরো গুণ করে বা অনুপাতে তেরো গুণ বৃদ্ধি করে কিন্তু আমরা পঁয়ষট্টি পেয়েছি। তাহলে বড় সংখ্যাটি আমরা কিভাবে বের করব? সেম তেরো গুণ করব বা তেরো গুণ বৃদ্ধি করে আমরা কিন্তু বড় সংখ্যাটি পেতে পারি। তাহলে আট গুণ যদি আমরা তেরো করি তাহলে আমরা পাচ্ছি চব্বিশ চার, আর এখানে থাকছে দশ, মানে একশো চার পাচ্ছি আমরা। অর্থাৎ বড় সংখ্যাটি কত হবে? একশো চার খ। এখন যে ম্যাথটি দেখতে পাচ্ছেন এখানে বলছে দশটি সংখ্যার যোগফল ছয়শো, প্রথম চারটি পঞ্চান্ন গড় এবং শেষের পাঁচটির গড় পঁয়ষট্টি, পঞ্চম সংখ্যাটি কত? অর্থাৎ মনে করেন এখানে দশটি সংখ্যা আছে, তো এখানে এক থেকে চার, চার পর্যন্ত এই চারটি সংখ্যার গড় কত? গড় আছে হচ্ছে আপনার পঞ্চান্ন এবং পঞ্চম সংখ্যাটা আমরা জানি না, ঠিক আছে। এবার ষষ্ঠ থেকে যে দশম মানে লাস্ট পাঁচটি, এটার গড় আছে কত? পঁয়ষট্টি। তাহলে টোটাল এই পুরোটা মানে এক থেকে দশটা এই পুরোটার হচ্ছে যোগফল দেওয়া আছে কত? পুরোটার যোগফল দেওয়া আছে হচ্ছে আপনার ছয়শো। তাহলে আমরা এই পঞ্চমটা কি করে বের করব? এই যে এক থেকে চার এটার যে গড় দেওয়া আছে এখান থেকে আমরা টোটাল মানটা বের করব এবং ষষ্ঠ থেকে দশমের যে গড় আছে এখান থেকে আমরা টোটাল মান বের করে দুইটা যোগ করে ছয়শো থেকে আমরা বাদ দিলে কিন্তু পেয়ে যাচ্ছি। তাহলে প্রথম চার প্রথম যে চারটি সংখ্যা এটার হচ্ছে টোটাল হবে প্রথম চারটি সংখ্যার যোগফল, এখানে হচ্ছে আমরা পঞ্চান্ন গুণ চার করব, এখানে পাচ্ছি দুইশো বিশ। এবার শেষের শেষের পাঁচটি সংখ্যার যোগফল, তাহলে এখানে পাচ্ছি পঁয়ষট্টি গুণ পাঁচ, এখানে পাচ্ছি তিনশো পঁচিশ। তাহলে টোটাল এখানে কত হচ্ছে? টোটাল টোটালটা আমরা পাইলাম দুইশো বিশ প্লাস তিনশো পঁচিশ, এখানে আমরা পাচ্ছি পাঁচশো পঁয়তাল্লিশ। তাহলে এখানে আমরা টোটাল কত পেয়েছিলাম? এক থেকে দশের ছয়শো পেয়েছিলাম, আর এখানে কত পাইলাম? পাঁচশো পঁয়তাল্লিশ পেলাম নয়টি সংখ্যার। তাহলে কোন সংখ্যাটির এখনো পাইনি? পঞ্চম। এখন আমরা যদি পঞ্চম সংখ্যা এই যে ছয়শো থেকে আমরা যদি পাঁচশো পঁয়তাল্লিশ বাদ দিই তাহলে যে পঞ্চান্ন পাচ্ছি এইটাই হচ্ছে পঞ্চম সংখ্যা, ঠিক আছে? এটা একটু ট্রিক ছিল, বাট এইভাবে বের করলে সহজেই আপনারা বের করতে পারবেন ইনশাল্লাহ। তাহলে সঠিক উত্তর হচ্ছে ক, পঞ্চান্ন। এখন যে ম্যাথটি দেখতে পাচ্ছেন বলছে শতকরা মানে একশো, বার্ষিক মানে বছরে পাঁচ টাকা হারে সুদ পাওয়া যায়, পাঁচ টাকা হারে মানে পাঁচ পার্সেন্ট হারে সুদ পাওয়া যায় কোনো আসলে, কোনো নির্দিষ্ট একটা আসলে। এখন শতকরা মানে কি একশো, পাঁচ পার্সেন্ট পাওয়া যাচ্ছে মানে আসল এখানে হবে একশো, ঠিক আছে? যেহেতু শতকরাতে বলতেছে পাঁচ পার্সেন্ট পাওয়া যাচ্ছে, যেহেতু আসল এখানে দেওয়া নাই তার মানে আসল হবে কত? একশো। বলছে কত বছরে সুদে আসলে দ্বিগুণ হবে, আমাদের চাইছে কত, কত বছরে, এই পার্টটা চাইছে কত বছরে। এখন এটার একটা করার শর্টকাট একটা নিয়ম আছে, যদি এরকম দুই গুণ তিন গুণ বৃদ্ধি পাই তাহলে আমরা একটা সূত্র ইউজ করতে পারি, সেটা হচ্ছে সময়ের সময় সমান যত গুণ বলবে, ঠিক আছে, যত গুণ তার থেকে আমরা এক বাদ দিব এবং যে হারটা বলবে, ঠিক আছে, হার মানে যেই পরিমাণে যে সুদের হার সেটা আমরা এখানে দিব গুণ একশো করব। তাহলে সময় লিখলাম, মানটা এবার আমরা বসাই দিই, কত গুণের কথা বলছে এখানে দুই গুণ, তাহলে দুই মাইনাস এক, হার বলছে পাঁচ, আর এখানে আছে হচ্ছে কত একশো, তাহলে উপরে থাকছে এক, নিচে থাকছে পাঁচ, এখানে থাকছে একশো, পাঁচ একশো কাটলে হয় বিশ, তাহলে সময় আমাদের এখানে কত পাচ্ছি আমরা বিশ বছর, অর্থাৎ সঠিক উত্তর হবে ক, বিশ বছর। এখন যে ম্যাথটি দেখতে পাচ্ছেন এখানে বলছে টু প্লাস এক্স, ব্র্যাকেট দেওয়া আছে বাট ব্র্যাকেটটা জাস্ট এমনি দেওয়া, এখানে প্লাস হবে plus three equal to three into x plus two. এখানে এক্স এর মানটা আমাদের বের করতে হবে। তো আগে আমরা ম্যাথটা বসায় ফেলি, সেটা বলছে এখানে যে two plus x plus three equal to three x plus two, আমরা গুণ করে ফেলবো। এখানে পাচ্ছি হচ্ছে x plus five equal to, এখানে হচ্ছে গুণ করে দিলে হচ্ছে থ্রি এক্স প্লাস সিক্স পাচ্ছি। আচ্ছা, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে থ্রি এক্সটা এই পাশে নিয়ে চলে আসবো, থ্রি এক্স প্লাস সিক্সটা এবং বামটা ডানে এবং ডানটা বামে নিয়ে আসলাম আর কি, এই এতটুকুই। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই থ্রি এক্স থেকে মাইনাস এক্স করবো, মানে এই ডান সাইডের যে এক্স ছিল এটা বাম সাইডে নিয়ে আসলাম এবং ফাইভ মাইনাস সিক্স করবো এবং এই সিক্সটা হচ্ছে ডান সাইডে নিয়ে গেলাম। তো এখানে আমরা পাচ্ছি টু এক্স আর এখানে হচ্ছে মাইনাস ওয়ান থাকছে, ইকুয়াল টু মাইনাস ওয়ান। এবার এক্স থাকবে এই পাশে এবং minus one divided by two, ঠিক আছে। তাহলে এক্সের মান কি পাইলাম? মাইনাস হাফ, এই যে মাইনাস হাফ, উত্তর হবে ঘ। এখন যে ম্যাথটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলছে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে বারো বার ঘুরে, পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘোরে। দুটা ইনফরমেশন, একটা হচ্ছে পাঁচ সেকেন্ড আর একটা চাচ্ছে হচ্ছে কত ডিগ্রি ঘুরে। এখন আগে আমরা পাঁচ সেকেন্ডটা সলভ করব, ঠিক আছে। তাহলে এখানে গাড়ি কি প্রতি মিনিট, এক মিনিট আমরা জানি কি এক মিনিট সমান হচ্ছে ষাট সেকেন্ড, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা লিখতেই পারি যে ষাট সেকেন্ডে ষাট সেকেন্ডে হচ্ছে বারো বার ঘোরে, এক সেকেন্ডে ঘোরে হচ্ছে বারো ভাই ষাট। আচ্ছা, তাহলে পাঁচ সেকেন্ডে ঘোরে হচ্ছে বারো গুণ পাঁচ গুণ ষাট, কাটাকাটি করলে হচ্ছে বারো, এখানে হচ্ছে এক, মানে এখানে কতবার ঘুরছে? একবার ঘুরে, ঠিক আছে। এবার বলছে পাঁচ সেকেন্ডে, আমরা পাঁচ সেকেন্ডে পাইলাম কি একবার ঘুরছে। এখন একবার ঘোরার সাথে ডিগ্রির কি সম্পর্ক? এখানে কি প্রথমে বলছে যে গাড়ির চাকা, গাড়ির চাকা যেটা সেটা হচ্ছে বৃত্ত আকৃতির হয়, বৃত্ত আকৃতির হয় এটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি হয়, ঠিক আছে। যেহেতু কত ডিগ্রি বলছে, এখন একবার ঘুরছে মানে কি, একবার ঘুরছে মানে ও তিনশো ষাট ডিগ্রি অতিক্রম করছে। এখানে যদি মনে মনে করেন যে এটা যদি এক না হয়ে দুই হইতো তাহলে আমরা কি করতাম, এই তিনশো ষাটের সাথে হচ্ছে আমরা দুই গুণ করতাম, ঠিক আছে, সাতশো বিশ পাইতাম। যেহেতু এখানে একবার বলছে তার মানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর এক হবে, মানে তিনশো ষাট হবে, অর্থাৎ উত্তর হবে গ। এখন যে ম্যাথটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দশমিকের গুণ, ঠিক আছে। এই ম্যাথটা খুবই সোজা, অনেকে বুঝতে পারে না। এটা করার ফার্স্ট নিয়ম হচ্ছে আমাদের দেখতে হবে যে দশমিকের পরে কয়টা ঘর আছে, সেই ঘরগুলোকে আমাদেরকে আগে যোগ করে ফেলতে হবে, যেহেতু এটা আমরা গুণ করছি, ঠিক আছে। তো এখানে কয়টা ঘর আছে? একটা ঘর, এখানে আছে দুইটা ঘর, এখানে আছে কয়টা? দুইটা ঘর। তাহলে টোটাল আমার এখানে ঘর কয়টা? টোটাল ঘর হচ্ছে এক প্লাস দুই প্লাস দুই, মানে এখানে টোটাল ঘর আছে পাঁচটি ঘর আছে আমার। তার মানে দশমিকের পরে অবশ্যই আমার এই পাঁচটি ঘর নিতে হবে। এখন মনে করি এখানে দশমিক নাই, প্রথম কাজটা আমাদের হয়ে গেল যে কতগুলো আমরা দশমিক ঘর নিব, পাঁচটি।
দশমিকের পরে। এবার আমরা ধরে নিব যে এখানে কোনো দশমিক নাই, তাহলে চার গুণ দুই গুণ আট এটা করলে হচ্ছে আমরা পাচ্ছি চার দুগুণই আট, আর আট আর গুণ আট, আট গুণ আট করলে হয় হচ্ছে চৌষট্টি। এবার আমরা পাইলাম কি দশমিকের পরে পাঁচটা, পাঁচটা শূন্য নিব। আচ্ছা তিনটা শূন্য নিলাম, আর এখানে কয়টা ঘর ছিল চৌষট্টি, দুইটা ঘর ছিল, এই যে দুইটা ঘরে আমরা এটা বসাই দিলাম, ঠিক আছে, খুবই ইজি। তো এটা হচ্ছে আমরা ক নাম্বারে দেখতে পাচ্ছি উত্তর, যে জিরো দশমিক তিনটা শূন্য তারপর চৌষট্টি। এখন যে ম্যাথটি দেখতে পাচ্ছেন এখানে বলছে এক হতে একশো পর্যন্ত সংখ্যা সমূহের যোগফল কত। এটা বের করার নিয়ম হচ্ছে যে প্রথম যে সংখ্যাটা এবং লাস্টের যে সংখ্যাটা এইটা যোগ করতে হয়। যোগ করলে আমরা পাই একশো প্লাস এক। আচ্ছা এবার টোটাল কতগুলো সংখ্যা আছে? একশোটি সংখ্যা আছে, টোটাল সংখ্যা হচ্ছে একশোটি আছে। এবার একশো গুণ করতে হয়, করার পর দুই দিয়ে ভাগ করতে হয়, যেটাকে অনেকে বলে n into n plus one divided by two, এইভাবে বোঝাই। তো আপনি যদি এই নিয়ম বোঝেন তাহলে এটা ভালো, না বুঝলে এটা হচ্ছে সব থেকে যায়, কারণ অনেক সময় এখানে একের জায়গায় পাঁচ থাকতে পারে, চার থাকতে পারে, তবে থাকে না, এইভাবেই সাধারণত এই ম্যাথগুলো এইভাবেই থাকে। তো সেক্ষেত্রে আমরা কি করব, এখানে দুই, এখানে যদি কাটাকাটি করি তাহলে হচ্ছে এখানে পাচ্ছি ফিফটি, তাহলে এখানে হচ্ছে একশো এক গুণ পঞ্চাশ। সঠিক উত্তর এখানে আমরা পাচ্ছি পাঁচ হাজার পঞ্চাশ, ঠিক আছে, অর্থাৎ সঠিক উত্তর হবে খ। তো আজকে আমরা এই পর্যন্তই শিখব, নেক্সটে আমরা আরও নতুন শিখবো ইনশাল্লাহ। আনটিল দেন সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।